আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাই, আপনারা কি বাবার মাজারে আইছেন? হ্যাঁ ভাই, মাজারে আইছি। আচ্ছা যান ভাই, যান, জুতা দেন খুলে যান। ও আচ্ছা ভাই, জুতা নিয়ে যাই না, এটা পবিত্র জায়গা তো, জুতা রাইখে যান।
জুতা ধুয়ে যাওয়া লাগবে?
হ্যাঁ, জুতা ধুয়ে যান।
আচ্ছা ঠিক আছে, তো জুতা তো।
আচ্ছা তাহলে যাই।
আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম সালাম।
বাবা, এটা কি মাজারে দান বাক্স?
হ্যাঁ। এই দাঁড়া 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 দাঁড়া, এই আমার কাছে দাও। তোমরা যাও, ওই দান বাক্সের আমাদের টাকা দাও, আমি এই মানে মাজারে খাদাই। আচ্ছা যাও। এই খারাও খারাও খারাও, এইভাবে যাও কেন তোমরা?
কেন, কি হয়েছে?
তোমরা যেভাবে আসছো আবার সেরকম পিছিয়ে পিছিয়ে আটতে যাবো, যাও।
ও আচ্ছা।
বাবার মাজারে ছাগলটা দিমু, দেও যায়ও না। বাবা অনেক খুশি হইবে দেখকে না? খুশি হইবে বাবা।
মাজারে ছাগল লইছে, বাবার দাদা খবরটা দিয়ে লই। বাবা বাবা বাবা, আজকে না মাজারে ছাগল লইছে একটা।
কো কি বেটা, তাড়াতাড়ি যা, লই লই সোজা আমাদের লইবি।
আচ্ছা আচ্ছা যাই। ওই আন মাজারে দেবেন না? না না, ছাগল দেন, ছাগল দেন ভাই, আপনার জুতো দিয়ে আন, ছাড়েন ছাড়েন ছাড়েন।
ও কি মে ছাগল দিল লইয়ে যান।
দা আপনারা আন ভাই। বাবা এই ছাগল।
বাবা এই মাজারে ছাগল লইছি।
হ্যাঁ ছাগল লইছো, ভালোই তো তাজা মাজা আছে, মানে ভালোই দাম পারবে না। তুই যে ছাগলের বাজারে বেচে যা, 50-50 নিবো অনেক।
আচ্ছা।
ও কি বাবা, মাজারে ছাগল দান করছি, ছাগল দিয়ে আরে বেচতে পাঠাইছেন।
চুপ থাক বেটা, বাবার তুই কি বেশি বল, যা দে।
আচ্ছা বাবা তা যাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, যা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, যান কই?
মাজারে যাইতেছি।
জুতা রাখে দেন এই জায়গায়, এটা পবিত্র স্থান না।
কে রাখতে যাওয়া লাগবে কা? না দান ডাল বান্দাল। আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম সালাম।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হুজুর এই জায়গায় জুতা রাইখে যান, এই পবিত্র স্থান তো মাজার, এই জায়গায় জুতা নিয়ে যাওয়া নিষেধ।
কেন?
হুজুর জুতা এই জায়গায় রাইখেই যান,
আরে মেয়া, জুতা আমি খুলে যাইতে বলছেন, আবার কোন জুতা রাখিয়ে দেন?
ভিতরে নেওয়ার কোনো নিয়ম নেই, জুতা এই জায়গায় রাইখেই যান।
রাখ মেয়া।
আরে হুজুর রাইখে যান, আরে জুতা এই জায়গায় রাইখে যান না।
আরে মেয়া, আমি খালি টানাটানি করেন। হাই ফাজলামি পেয়ে খালি মনে করেন। দেখছেন মাজারে কিরকমের সিরকি চলতেছে। এই মেয়ে ওঠান, সেজদায় পড়ে রয়েছে। আপনি জানেন আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যাবে না?
আমি তো তা জানি না।
আপনি শোনেন নবীর হাদিস, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাত্তাখিজুল কুবুরা মাসাজিদ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা কবরকে সেজদা করিও না। আপনি যে এখানে সেজদা করছেন এটা তো শিরকি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে আল্লাহ ছাড়া কাউকে কি সেজদা করতে নাই। আপনি মাজারকে সেজদা দিচ্ছেন, এটা তো আপনার একটা ঈমান নষ্ট হয়ে যাইতেছে।
আমার গুণ হয়েছে না হুজুর?
তাই গুনাহ হয়েছে না? এরকম কাজ আপনি আর কখনো করবেন না।
আল্লাহ দ্বারা আমি এখনই মাপ চাই।
তাই মাফ চান।
আল্লাহ এই আমার মাফ করে দিন আল্লাহ, এই ভণ্ডকে আর আমি এখানে প্রশ্রয় দিব না।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাই জুতা দিয়ে রাইখে যান।
জুতা রাইখে যাওয়া লাগবে?
হ্যাঁ রাইখেই যান।
আচ্ছা।
এই বাবার মাজার, তুমি এই জায়গায় জিয়ারত করো।
কি রে বাবা দি গাঁজা টানে?
এটাকে গাঁজা বলে, এটাকে শিরদি বলে।
আইসি মাজারে জিয়ারত করতে আই দেই বাবা গাঁজা টানে। হ্যাঁ তাহলে জিয়ারতই
ভাই
এই বর্ষা টেনে
করবো না।
যাই না ভাই, দাঁড়ান দাঁড়ান ভাই,
যা নে।
আরে না এই জায়গায় থাকবই না।
ভাই যাই। ইসলাম চাচি, এই জুতা রাইখে যান এই জায়গায়,
তেজপাতা রাখি যেতে।
জুতা রাইখেই দিতে।
বাবা, আমাদেরকে সন্তান নয়। বাবা, তোমার হাত ধরে করেছি। বাবা, আমাদেরকে শুধু সন্তান নয়।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। হুজুর জুতা রাইখে যান এই জায়গায়।
ধর মেয়ে খালি।
আরে হুজুর রাইখে যান, রাইখে যান।
না,
বাবা, আমাকে একটু ছেলে সন্তান দেন। বাবা, ও আমাকে ছেলে সন্তান দেন।
এই যে চাচি, এই বাবা কি ছেলে সন্তান দিতে পারে? বলুন, পারে? পারে কে? আল্লাহ। আল্লাহর কাছে আপনি চাইবেন। আপনি এই মাজারের যিনি মৃত্যু, তার কোনো ক্ষমতা আছে? তার কাছে আপনি ছেলে সন্তান চাচ্ছেন। যান মহিলা এখান থেকে।
আমার বিড়ি বাবা বিড়ি খাবা কই রইলা রে, তোমার জন্য বিড়ি আনছি আকি তার হলিউড রে। বিড়ি বাবার মাজারে আমি বিড়ি আনছি রে।
বাজারে কত কুড়াই গেছে, এ তো একটা ভক্ত রয় না।
মাজার যাইয়ে মুই কয়টা মোমবাতি আগরবাতি জ্বালাইয়ে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তারপর বাজারে আগরবাতি মোমবাতি চালাম।
বাবা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা আগরবাতি লইছো, তাড়াতাড়ি ধরাও।
কিরে মাজারের মধ্যে মোমবাতির আগরবাতি ধরাইতেছে, এটা তো সিঁড়ি একটা কাজ।
হিল বাবা বিড়ি বাবা,
ভাই তোমরা মাজারে কি করো?
মাজারে আমরা আগরবাতি জ্বালাই।
কে ভাই তোমরা আগরবাতি ধরাও কে? এই জান না মাজারে এই ধরান ঠিক নেই, এই সিঁড়ি কাজ? আপনারা মাজারে বইয়া কি করতেছেন? এটা সিঁড়ি একটা কাজ করতেছেন, আগরবাতি ধরান এই হালান আইসো মাজারে বইয়া। আমি ইসলাম বিরোধী মেয়ে কাজ করতেছে, তাড়াতাড়ি মেয়ে বাইরে মাজার দিয়ে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আরে বিড়ি বাবা।
ভাই, আপনারা মুরগি লইয়ে যান কই?
মাজারে মুরগি মান্নত করছি।
ভাই, আপনারা কি জানেন না ভাই, মাজারে হাঁস মুরগি গরু ছাগল টাকা পয়সা মান্নত করা যায় না, আপনারা কি জানেন না? যান মেহেন দিয়ে শরীয়ত বিরোধী মে কাজ করতে আছেন।
এবারে দাঁড়া দাঁড়া দাঁড়া, মুরগিটা দিয়ে যান, দিয়ে যান।
নো মে আমি মে একটা বন্ডামি করতে আছেন, মে মাজার লইয়ান বন এ যান, আপনারা যান।
আমার মুরগি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনারা আন ভাই কি করতে আছেন?
মোমবাতি চালাইতেছে ভাই।
কে ভাই, আপনারা মাজার ভাই মোমবাতি ধরান কা বাইরে যান না, সিঁড়ি কি একটা কাজ? ভাই, কথা কইলে কি মে কানে যায় না নাকি? মাজার এই মেয়ে একটা সিঁড়ি মেয়ে কাজ করতে আছেন, যান মাইন্ডে যান যান। মাজার ইয়ে একটা বন্ডামি করতে সিঁড়ি কাজ একটা শরীয়ত বিরুদ্ধে একটা কাজ করতে আছে।
পানির নিচে বাতি জ্বললে সেই বাতি বাই নিবে না, বিড়ি বাবার মুড়ি হলে নামাজ রোজা লাগে না। পানির নিচে বাতি জ্বললে সেই বাতি বাই নিবে না, বিড়ি বাবার মুড়ি হলে নামাজ রোজা লাগে না। বাবা, আমার বাবা, ওল বাবা, এল বাবা, এল
এই, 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 থামেন, এই, থামেন। আপনারা কি ভণ্ডামি পাইছেন এখানে? মাজারের সামনে বসে কি করতেছেন আপনারা?
আর কি করি আমার দরবারে এগুলো
এটা তো জায়েজ নাই। মাজারের সামনে বসে গান বাজনা করা কি যায় নাই? জায়েজ নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বুঝতু লিকাসিল মাজামির, আমি গান বাদ্য যন্ত্রের উপকরণ দিয়ে ভেঙে ফেলার জন্য কি প্রেরিত হয়েছি। এটা কি শরীয়তে কি জায়েজ করে না? শরীয়ত কি হারাম গান বাদ্য করা মাজারের সামনে বসে। এই মাজারের সামনে বসে আপনার দোয়া কালাম পড়বেন, নবীর প্রতি দুরূদ পড়বেন, জিকির আজকার করবেন, মৃত্যু ব্যক্তির জন্য রুহের মাগফিরাত করবেন, এইটা হলো ইসলাম শরীয়ত বলে। কিন্তু আপনার গান বাদ্য বাজাইয়া ঢোল তবলা বাজাইয়া করতেছেন, যান হেন দে মাজারের সামনে বসে তারপর ভণ্ডামি শুরু করছে। ভণ্ডামি মাজারের সামনে বসে করবেন না, এসব শরীয়ত কি জায়েজ বলে নাই। শরীয়তে গান বাদ্য বাজান কি হারাম, কাজেই এইসব কাজ মাজারের সামনে শুরু করা কি জায়েজ নাই। যান এখান থেকে চলে যান আপনারা, যান যান। মাজারে বসে বসে সামনে বসে একটা পাগলামি শুরু করছে, আমরা ভণ্ডামি শুরু করছে মাজারে বসে। আমাদের দেশে মাজারকে কেন্দ্র করে অনেক ভণ্ডামি চলতেছে। আসি আমরা এই মাজারের এরকমের মাজার থেকে, এরকমের ভণ্ডামি কাজ থেকে দূরে থাকি, নিজের ইমান আমলকে হেফাজত করি এবং মাজারে ভ্রমণের উদ্দেশ্যে মাজারে গমন করা ইসলাম সমর্থন করে না, জায়েজ নেই। সেজন্য ভ্রমণের উদ্দেশ্যে মাজারে গমন করা যাবে না, সেটা শরীয়ত সম্মত না। এরপরে এমন কিছু মাজার গড়ে উঠেছে আমাদের দেশে, যেই মাজারের কোনো কি নেই, ইতিহাসে কোনো আল্লাহওয়ালা সেখানে যে আছে এরকমের কোনো ইতিহাস নেই। কাজী অনেক নামে বেনামে অনেক মাজার গড়ে উঠেছে, যাদের দ্বারা মানুষের ইমান আমল নষ্ট হয়ে যাচ্ছে। আমরা এরকমের মাজার থেকে দূরে থাকি, মাজারের ভণ্ডামি কাজ থেকে দূরে থাকি এবং এই মাজারে যে ভণ্ডামি চলতেছে মাজারকে কেন্দ্র করে, তার বিরুদ্ধে আমরা প্রতিরোধ আন্দোলন গড়ে তুলি। আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমান, ইন্নাল্লাহ লা ইয়াগফিরু আইয়ুশরাকা বিহি শাইয়্যা। আল্লাহ পাক রব্বুল আলামিন যারা শিরক করে তাদের সব গুনাহ ক্ষমা করে দিবেন, কিন্তু শিরকের গুনাহ ক্ষমা করবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতে কারিমার ভিতর ফরমান, ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহ ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। যারা শিরক করলো তার আবাসস্থল জাহান্নাম, তার জন্য জান্নাত হারাম এবং এই জালেমদের জন্য কোনো সাহায্যকারী থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যত্র ফরমান, ইন্না শিরকা লাজুলমুন আযীম, নিশ্চয় শিরক হলো বড় পাপ। কাজে আমরা এই মাজারকে কেন্দ্র করে যেসব ভণ্ডামি, যেসব শিরকি চলতেছে, এর থেকে আমরা দূরে থাকি, নিজের ইমান এবং আমলকে হেফাজত করি।
বাজার ভাঙিস কেন রে তোরা, বাজার ভাঙিস কেন?
মাজার ভাঙিস কেন রে তোরা, মাজার ভাঙিস কেন?
মাজারেতে বইসা তোরা গাঁজা টানিস কেন?